এই মুহূর্তে অত্যন্ত ব্যস্ত। বাংলাদেশে যে কয়েকজন মানুষ বিগত এগারো মাসে কথা বলেছেন এবং বিভিন্ন বিষয়ে তারা তাদের মতামতটা সাহসিকতার সঙ্গে নিজের জীবনের ঝুঁকি নিয়ে ব্যক্ত করেছেন, এই কারণে আসলে কারো প্রশংসাটা সামনে করাটা খুব ভালো দেখায় না, তারপরেও আমাকে সেটা বলতেই হয়। স্যারকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখানো হচ্ছে, বা যারা যারা এখন বাংলাদেশে করছেন, স্যারের হয়তো হাত পাটা বেশ ভালো, শিকড়টা খুব শক্ত, এই কারণে এখনো হাত দিতে পারেনি। কারণ তারা তো প্রধান বিচারপতি, সাবেক প্রধান বিচারপতি থেকে শুরু করে এমন কেউ নেই যাকে তারা তাদের ইচ্ছে মতো ঠেঙ্গানোর যা যা করার সবকিছুই করেছে। যাই হোক, শুধু আপনি যে প্রশ্নটা করেছেন, হ্যাঁ, তিনি পুনর্জন্ম দিয়েছেন, বাংলাদেশের নয়। বিগত জামাত শিবিরের যে চারদলীয় জোটের যে সরকারটা ছিল, এদেশে জঙ্গিবাদ বা সন্ত্রাসকে, উগ্রবাদকে, ধর্মীয় মৌলবাদকে তারা অনেকখানি এগিয়ে নিয়েছিলেন এবং ডক্টর ইউনূস সুলকনা পূর্ণ করেছেন রাষ্ট্রীয় সর্বোচ্চ পৃষ্ঠপোষকতা দিয়ে এই জঙ্গিদেরকে, একাত্তরের পরাজিত শত্রু এবং এই চাঁদাবাজ ধর্ষক এবং বাংলাদেশ বাঙালি জাতিকে যতভাবে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে হেয় করা যায়, এই কাজগুলো যারা করবে তাদেরকে তিনি পুনর্জন্ম শুধু নয়, তাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেয়া, এই কাজটা তিনি অবলীলায় এবং অত্যন্ত নির্লজ্জভাবে, ঘৃণিতভাবে তিনি এই কাজটি করেছেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আর আরো কিছু বললে বলতে পারেন।
দেখুন, এই মানুষটি যে ঘৃণার বীজ সারা দেশে ছড়িয়ে গেল, আমি যত জায়গায় সুযোগ পাই এই কথাটি বলি যে আমাদের দেশে রাজনৈতিক সহিংসতা ছিল, মতদ্বৈধতা ছিল, প্রতিযোগিতা ছিল, প্রতিহিংসাও ছিল, কিন্তু জঙ্গিবাদকে তিনি যেভাবে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন, পাঁচই অগস্টের পরে বাংলাদেশের সমাজে রাজনীতিবিদদের, রাজনৈতিক কর্মীদের মধ্যে যে হিংসার এবং প্রতিহিংসার বীজটা তিনি বপন করলেন, এটা কিন্তু ধারাবাহিকভাবে অনেক দিন বাংলাদেশ এবং বাঙালি জাতিকে বহন করতে হবে এবং এই দায়টা সম্পূর্ণরূপে এই ঘৃণিত মানুষটি, যিনি তথাকথিত নোবেল লরিয়েট, এবং আমরা দেখেছি এবং বারে বারেই বলতে হয়, দেখুন আজকে নেলসন ম্যান্ডেলা জাতিগত সংঘাত, সেখানে কি ধরনের অবস্থা ছিল, তিনি কিন্তু তার সেই মন মানসিকতা ছিল মানুষের মানুষের প্রতি, এটা সাদা চামড়া না কালো চামড়া না বাদামি চামড়া সেটা বিষয় না, মানবিক মূল্যবোধ ছিল এবং মানুষের মানব জাতির প্রতি দায়বদ্ধতা ছিল। এই কারণে আজকে সাউথ আফ্রিকার দিকে তাকান, আর আমাদের দেশে এক ভাষা, বেশিরভাগ মানুষ ইসলাম ধর্মী, আমাদের মধ্যে ধর্মীয়, সাংস্কৃতিক বা অন্য কোনো ধরনের কোনো বিভাজন ছিল না। কিন্তু আজকে সমাজে ঘরে ঘরে ব্যক্তি ব্যক্তি যে বিভাজনটা এই নোবেল লরিয়েট, আসলে নোবেলের লরিয়েট বলতে গেলে নোবেল পুরস্কারকেই আসলে এতভাবে হেয় করার আমার মনে হয় না পৃথিবীতে আর কোনো মানুষ নোবেল পুরস্কারকে এভাবে মাটির নিচে কয় হাত নিচে যে তিনি কফিনে ঢুকিয়েছেন, সেটা ভবিষ্যতেই সেটা নির্ধারণ করবে। আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারে আং সান সুচি, যাকে নিয়ে আমরা অনেকেই স্বপ্ন দেখেছিলাম, অনেকেই মানবতা গণতন্ত্রের যে কথা বলেছিলাম, আজকে রোহিঙ্গা এবং যেভাবে সেই দেশে মানুষ নিগৃহীত হচ্ছে, জাতিগত সংঘাত হচ্ছে, সেনাবাহিনীর সঙ্গে বিরোধীদের তাদের যে সংঘাত হচ্ছে, এই আমাদের দেশেও কিন্তু আগামী দিনে পাহাড়ি, বাঙালি, হিন্দু, মুসলমান, আওয়ামী লীগ, বিএনপি, আসলে জামাত, বিএনপি, এনসিপি এরা তো একই। আজকে জামাতের একটি পার্ট, এবি পার্টি যেভাবে তাদের একটি পার্ট, এনসিপিও কিন্তু তাদেরই একটি পার্ট, এবং তিনি এই কাজগুলো করে যাচ্ছেন।
হুম। জি।
এবং আমি মনে করি তিনি যে এজেন্ডা নিয়ে এসেছেন বিদেশিদের কাছে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বন্দর, ভূখণ্ড সবকিছু দিয়ে দেওয়া, এগুলো যত সময় না তিনি শেষ করে যাচ্ছেন তারা তার প্রতি সমর্থন সেটা হয়তো ততক্ষণ পর্যন্তই রাখবে। এবং আমি বিশ্বাস করি তিনি যে একটা মাকাল ফল, এটা কিন্তু পশ্চিমারা বা যারা তাকে প্রমোট করেছে, এখানে বসিয়েছে, তারা ইতিমধ্যে সেটা তারা সেটা অনুধাবন করেছেন। এবং আমি মনে করি তাকে দিয়ে যতটুকু পারা যায় তাদের স্বার্থ আদায়ের সঙ্গে সঙ্গে টিস্যু পেপারের মতো তাকে ফেলে দিবে। দেখুন, ফুটবল মাঠে যে ফুটবল খেলাটা হয়, সেই ফুটবলের খেলোয়াড়রা কিন্তু সেই বলে লাথি মারেন এবং একটা পর্যায়ে গোল হয়। তো পশ্চিমারা তাকে সেই ফুটবল হিসেবে ব্যবহার করেছে, তাকে লাথি দিয়েছে, গোল হয়ে যাবে, গোল হওয়ার পরে তাদের অর্থাৎ তাদের স্বার্থ আদায়ের পর তাকে কিন্তু ছুড়ে ফেলে দিবে। এবং ইউনূসের পরিণতি সেদিকেই যাচ্ছে, আমরা সেটাই কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি।